নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি মাসিক রাশিফল আগস্ট দু হাজার চব্বিশ কেমন যেতে পারে। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে কন্যা। যাদের কন্যা রাশি তাদের জন্য যেমন এই ভিডিও, যাদের লগ্ন কন্যা, অন্য যে কোনো রাশি হতে পারে কিন্তু লগ্নটি কন্যা, তাদের জন্যেও কিন্তু এই ভিডিও। যারা আজকে নতুন দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আমি নিজেই ফোন ধরি, অসুবিধা কিছু নেই। তো চলে আসি আলোচনায়। কন্যা রাশির ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল যোগ, ষষ্ঠে বক্রী শনি, পঁচিশ তারিখে শুক্র, আপনাদের যিনি ভাগ্যপতি এবং ধনপতি তিনি চলে আসছেন রাশিতে, এবং রাশি অধিপতি বুধ তিনি বক্রী হয়ে দ্বাদশে থাকবেন, তারপরে তিনি চলে যাবেন অবস্থান বদল করে আপনাদের একাদশ স্থানে অর্থাৎ কর্কটে। এই বুধ পুনরায় কর্কটে প্রবেশ করবেন এবং একাদশে অবস্থান করায় বেশ কিছু শুভ ফল কিন্তু কন্যা পেতে চলেছেন অন্তত এই মাসে। কন্যা মূলত শিক্ষা সংক্রান্ত ব্যাপারে যেমন সুফল পাবেন বা সুফল বাড়বে, শিক্ষার মাধ্যমে কোনো কর্মজগতে প্রবেশের যেমন একটা সুযোগ থাকার সম্ভাবনা থাকবে, মাসের শেষের দিকে সফলতা ও আর্থিক বৃদ্ধি কন্যার কিন্তু বেশ কিছুটা চাপমুক্ত করবে। ইতিমধ্যেই কন্যায় অবস্থানরত কেতুকে নিয়ন্ত্রণ করে ফেলেছেন দেবগুরু বৃহস্পতি। ফলে যারা দীর্ঘকালীন কোনো রোগ ভোগ করছিলেন, যাকে আমরা ক্রনিক রোগ বলি, বা ডিপ্রেশন বা হতাশা, অনেক অংশেই কিন্তু কন্যা সে সমস্ত রোগ থেকে কিছুটা মুক্ত হয়ে গেছেন, ইতিমধ্যেই হয়ে গেছেন। তবে টুকটাক সাময়িক কিছু ব্যামো সেটা কিন্তু কন্যাকে ভোগাচ্ছে। তো এ মাসে আগস্ট দু হাজার চব্বিশে কন্যার নিজের স্বাস্থ্য, বিশেষত পুরনো রোগ ব্যাধির প্রকোপ আরেকটু বেশি কমবে, একথা ঠিক। তবে অ্যালার্জি, দাঁতের সমস্যা, পায়ের দিকে বা মাথার দিকে কোনো চোট আঘাত লাগা থেকে একটু সতর্ক থাকার প্রয়োজন আছে। বিশেষত রবির নক্ষত্র উত্তর ফাল্গুনীতে যাদের জন্ম হয়েছে, সেই উত্তর ফাল্গুনীর নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের একটু সাবধান বেশি থাকতে হবে। কন্যার পিতার স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার প্রয়োজন আছে, বিশেষ করে যাদের পিতা প্রেশার জাতীয় কোনো রোগে ভুগছেন বা পেটের কোনো সমস্যায় ভুগছেন, তাদের দেখে কিন্তু একটু সতর্কতার মাত্রা বাড়াতে হবে।
এ মাসে সন্তানের স্বাস্থ্য কন্যা রাশি বা কন্যা লগ্ন, বিশেষত কন্যা লগ্নের যাদের সন্তান আছে তাদের সন্তানের স্বাস্থ্য কিন্তু একটু ভোগাতে পারে। এ মাসে আপনাদের কিছু খরচ বাড়বে শখ শৌখিনতার কারণে। এটা একটু করলাম, ওটা একটু করলাম, একটু ভালো জায়গায় খেতে গেলাম, এটা কিনে আনলাম, ওটা কিনে আনলাম, এটা কিন্তু কম বেশি আপনাদের একটু খরচ বাড়িয়ে দেওয়ার ব্যাপারটা থাকছে। পিতার স্বাস্থ্যের কারণেও কিছু খরচ বাড়ার সম্ভাবনা থাকছে। তো এই তো গেল খরচ বাড়ার কথা, তাহলে আয় বাড়ার সময়টা কখন? পঁচিশ তারিখের পর থেকে শখ শৌখিনতার খরচ কিছুটা কমবে। এই সময় কিন্তু আপনাদের একটু গান শোনা, মনের মধ্যে একটা সুখ বৃদ্ধি বা পারফিউমের প্রতি আসক্তি, একটু বাবু বাবু থাকার যে ব্যাপারটা, সেগুলো কিন্তু পঁচিশ তারিখের পর থেকে একটু বাড়তে চলেছে। এই সময় আপনারা ভাগ্যের সহায়তা যেমন পাবেন, তেমন আর্থিক লাভও কিন্তু এই সময় সূচিত হওয়ার সম্ভাবনা থাকছে। শুক্র আপনাদের দ্বিতীয় পতি অর্থাৎ ধনপতি এবং তিনি আপনাদের নবমপতি অর্থাৎ ভাগ্যপতি। ভাগ্যের সহযোগিতায় কিছু অর্থ লাভ সেটা কিন্তু মাসের শেষের দিকে হওয়ার সম্ভাবনা ডেফিনেটলি কন্যার ক্ষেত্রে থাকছে। তবে ফাটকা লাভের সম্ভাবনাটা কিছুটা কম এ মাসে তুলনামূলকভাবে। কোনো প্রাপ্তি সেটা এ মাসে হতে পারে। কোনো পুরনো হয়তো আপনারা সেভিংস করে রেখেছেন বা তার ম্যাচুরিটি, সেটাও কিন্তু এ মাসে আপনাদের কিছুটা সুরাহা দেবে, সেটা ডেফিনেটলি দেবে। তো টাকা আসে কোথা থেকে? নয় চাকরি, নয় ব্যবসা, নয় বা আমরা যারা সেলফ প্রফেশনে আছি তাদের তাদের দিক থেকে। তো তো এবার চলে আসি সেই ক্ষেত্রগুলো ধরে ধরে একটু আলোচনার করি। পঁচিশ তারিখের পর থেকে শখ শৌখিনতার খরচ কমবে, সেটা আগেও বলেছি। শুক্র রাশিতে নিচস্থ অবস্থানের কারণে কিছুটা হলেও ভাগ্যের সহায়তা আপনারা পাবেন। শুক্র এখানে নিচস্থ হয় ঠিক কথাই, কিন্তু তিনি তো ভাগ্যপতি। তো ভাগ্যপতি যখন স্বয়ং রাশিতে তথা লগ্নে এসে উপস্থিত হচ্ছেন, তাহলে ভাগ্যের সহায়তা মানে ভাগ্য তো আপনার রাশি তথা লগ্নে এসে উপস্থিত হয়ে গেল, তাই না? আর্থিক লাভ কিন্তু এই সময় থেকেই আসবে। কর্মক্ষেত্রে স্থিতিশীল অবস্থা কন্যার হয়তো অনেকেরই নেই। অনেকেই আমাদের বলছেন, মানে আমার সঙ্গে তো অনেকের সঙ্গেই কথা হয়, তো তারা বলছেন কর্মের পরিস্থিতি বা কর্মের পরিবেশটা যেন একটু চাপ বেড়েছে। তো এ মাসেও কিন্তু স্থিতিশীল অবস্থা না থাকলেও অনেকের প্রশ্ন এটা যে চাকরি কি চলে যাবে? দেখুন, আমাদের দেশে তো চাকরির একটু নিরাপত্তার অভাবটা আস্তে আস্তে বাড়ছে। তো যাই হোক, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না আগস্ট মাসে। কারণ প্রথমত সর্বোপরি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের রাশি তথা লগ্নে, ভাগ্যপতির উপস্থিতি থাকছে, ধনপতির উপস্থিতি থাকছে রাশিতে, এবং রাশি অধিপতি তিনি চলে যাচ্ছেন আপনাদের আয় লাভ সাফল্য ক্ষেত্রে। তো চাকরি চলে যাওয়ার মতো অবস্থা নেই। সর্বোপরি আরেকটা কথা বলতে হয়, শনিদেব ষষ্ঠে অবস্থান করছেন, হ্যাঁ বক্রী। তো শনিদেব যেখানে অবস্থান করেন সেই ঘরকে রক্ষা করেন, আর যেহেতু ঘরটা কুম্ভ, আপনাদের ষষ্ঠ ঘর, যে ষষ্ঠ ঘর থেকে আমরা কি দেখি? ডেলি হাজিরা। ডেলি হাজিরা মানেটা কি? চাকরি তো। তো সেই ডেলি হাজিরা যেখানে আমাদের নিত্য নৈমিত্তিক যেতে হয়, রোজ গিয়ে হাজিরা দিতে হয়, সেই কর্মক্ষেত্রের ঘর তিনি কিন্তু রক্ষা করবেন। যতই ডামাডোল হোক আপনাদের চাকরি যাওয়ার সম্ভাবনা নেই। যাদের ব্যক্তিগত জন্মছক অত্যন্ত অশুভ কোনো দশা অন্তর্দশা চলছে তাদের কথাটা অবশ্য আলাদা, তবু গোচরগতভাবে তারাও কিন্তু, তাদেরও বলবো যে চাকরি যাওয়ার মতো পরিস্থিতি তেমন হবে হয়তো নেই। মানসিক চাপটা সেক্ষেত্রে হয়তো বাড়লো, আপনি চাকরি না ছাড়লে চাকরি চলে যাবে এমনটা আমি অন্তত দেখছি না। পার্টনারশিপ ব্যবসায় অতি বিশ্বাস কিন্তু ভোগাতে পারে। এবার অনেকেই ধরুন পার্টনারশিপ ব্যবসা করেন বাড়ির লোকের সঙ্গে, তা কি বলবো যে বাড়ির লোককে বিশ্বাস করবেন না এটা তো আর বলা যায় না। যারা, আমি বলছি অন্য ক্ষেত্রে যারা পার্টনার নিয়ে কাজ করেন তাদের দিকে একটু নজর বা ব্যবসার দিকে একটু নজর রাখাটা প্রয়োজন আছে। তবে মাসের শেষের দিকে যারা মুখরোচক খাবার দাবার বিক্রি করেন, যারা ইলেকট্রনিক্স গ্যাজেট এই সমস্ত বিক্রি করেন, ফোন, ল্যাপটপ এই সমস্তগুলো, তাদের বিক্রি বাটা কিন্তু বাড়তে চলেছে বা একটা গ্রোথ আসবে। স্বনিযুক্তদের বলবো, স্বনিযুক্ত যারা, ধরুন যারা টিউশন পড়ান বা ডাক্তার, প্রাইভেট প্র্যাকটিস করেন বা লয়ার বা আমাদের মতো জ্যোতিষ বা হয়তো কেউ রান্না শেখান, যে কোনো ফিল্ডে থাকেন না কেন, বা ধরুন যারা কালচারাল ব্যাকগ্রাউন্ডের সঙ্গে যুক্ত, অভিনেতা, গায়ক, লেখালেখি করেন, সবার ক্ষেত্রেই একটা স্টেবল উন্নতি থাকবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু গ্রোথটা না হবে একটু ধীরে ধীরে। তবে যে কটা ক্লায়েন্ট আসবে বা যাই কিছু আসবে, একটা কোয়ালিটি কাস্টমার কিন্তু পাবেন, একটা ভালো গ্রোথ তাদের হাত ধরেই আসবে। যদি যদি ধরুন আগে মাসে আপনারা তিরিশটা ক্লায়েন্টকে মিট করতেন, এবার হয়তো আপনারা দশটা বা পনেরোটা মিট করলেন, কিন্তু ওই যে ইনকাম, সেই ইনকাম আপনাদের হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, চাপ নেই। তবে মাসের মাঝখানে হাত গুটিয়ে বসে আছে এরকম কি সমস্যা হবে? সেই রকম সমস্যা হওয়াটাও কিন্তু একটু দুষ্কর। খুব যে চিন্তায় পড়ে যেতে হবে যারা স্বনিযুক্ত, তেমন ক্ষেত্রটা অন্তত এই মাসে নেই।
এবার চলে আসি সম্পর্ক ক্ষেত্রে। সম্পর্কগুলো কেমন থাকবে? প্রথমেই বলবো বন্ডিং বাড়বে। পারিবারিক ক্ষেত্রে কিন্তু বন্ডিং বাড়তে চলেছে, বিশেষত মাসের দ্বিতীয় ভাগে বা মাসের শেষ ভাগে। যারা যাদের সঙ্গে হয়তো কোনো আত্মীয় স্বজন বা যাদের সঙ্গে একটু গণ্ডগোল হয়েছিল, দেখবেন সেগুলো আস্তে আস্তে মিটে যাবে, সেটা নিয়ে সমস্যা থাকছে না। কন্যার যাদের প্রেম চলছে দীর্ঘদিন, সেই প্রেমে কিন্তু কোনো রকম ব্যাঘাত ইতিমধ্যেই এসেছে অথবা ব্যাঘাত আসার সম্ভাবনা আছে। কিন্তু প্রেম কি কেটে যাবে? ডেফিনেটলি সম্ভাবনা কম। হয়তো দুদিন কথা বন্ধ থাকলো বা এক সপ্তাহ কথা বন্ধ থাকলো, কিন্তু দেখবেন আবার জায়গাটা ঠিকঠাক হয়ে যাচ্ছে। কন্যার এই মাসে নতুন প্রেমে পড়াটাও কিন্তু বিচিত্র নয়। হয়তো কারোর সঙ্গে কথা বলছেন, হয়তো বয়সটা তাদের একটু ডিফারেন্স আছে, কিন্তু যাই হোক তার সঙ্গে কথা বলে সুখ হচ্ছে, তার থেকে কোথাও একটা গাইডেন্স পাচ্ছেন, তাদের মধ্যে থেকে কিন্তু আপনার কোথাও একটা ভালো লাগা তৈরি হবে বা কোনো একটা সম্পর্কে জড়ানোরও কিন্তু সম্ভাবনা থাকবে। এবং এই সম্পর্ক, কারণ যেহেতু আপনাদের পঞ্চম স্থানে দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি থাকছে, এখন যদি কোনো সম্পর্কে আপনি জড়ান, সেই সম্পর্কটা কিন্তু মোটামুটিভাবে কোনো শুভ ফলদায়ক হওয়ারও সম্ভাবনা থাকছে। তবে দাম্পত্য ক্ষেত্র একটু সামলে চলার প্রয়োজন অন্তত এই মাসে আছে। রাশি অধিপতি বক্র, পরে বারোতম ঘর মানে দ্বাদশ থেকে তিনি চলে যাচ্ছেন একাদশে। এই যে পরিবর্তন হচ্ছে, এই সময় কিন্তু কন্যার জীবনে কিছু পট পরিবর্তন হতে পারে। অনেকেই কিন্তু এ মাসে যারা ধরুন বিদেশে যেতে চাইছেন, বিদেশে সেটেল করতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই মাসটা আপনাদের কিন্তু সেই মনের ইচ্ছা কিছুটা পূরণ করে দেবে। অনেকেই বিদেশে যেতে পারেন এবং বিদেশে গিয়ে কিন্তু সেটেল হওয়ার একটা সম্ভাবনা থাকছে। কন্যার প্রথম মানে মাসের যে প্রথম দিকে সেটা কিছুটা ব্যর্থতা আনবে জীবনে, কিন্তু তারপরেই আনবে সফলতা। ব্যর্থতার হাত ধরেই দেখবেন আপনারা কোনো কাজে সফল হচ্ছেন। জীবনে বেশ কিছু কন্যা রাশি বা লগ্নের, বিশেষত কন্যা লগ্নের কিছু মানুষের জীবনে এই সময় কিছু একটা পরিবর্তন আসবে। মাসের পনেরো তারিখের মধ্যে সরকারি কোনো কাজ, যদি কোনো কাজ পেন্ডিং থাকে তো সেগুলো করে নিতে পারেন। হতে পারে পোস্ট অফিসের বা সরকারি ব্যাংকের বা মিউটেশন বা খাজনা দেওয়া, এই সমস্ত যে কাজ আছে সরকারি কাজ, সেগুলো টুকটাক কাজ কিন্তু মিটিয়ে নেওয়াটা মঙ্গল আমি বলবো। আইনি ক্ষেত্র মধ্যভাগের পর থেকে তুলনায় কিছুটা শুভ ফল দেবে। তবে বাড়িওয়ালা বা ভাড়াটে এদের সঙ্গে কারোর সঙ্গে একটু বিবাদ হতে পারে, তো বলবো মাথা ঠান্ডা রাখুন, আলোচনায় মিটিয়ে নিন, আলোচনায় মিটে যাবে, তার জন্য গণ্ডগোল করার কোনো প্রয়োজন নেই।
যাই কিছু হোক, কন্যা রাশি বা লগ্নকে একটা কথা বলেই দিই, দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, অত্যন্ত শুভ একটা কম্বিনেশন। তার অমৃতময় এবং করুণাময় দৃষ্টি, পঞ্চম দৃষ্টিতে তিনি কন্যাকে দেখছেন। ফলে যাই কিছু আসুক কন্যার জীবনে, সেটা কিন্তু মাত্রা ছাড়াবে না বা বিশেষ বিপাকেও ফেলতে পারবে না। কথাটা কিন্তু মিলিয়ে নেবেন অন্তত এই আগস্ট মাসে। তো আজ এ পর্যন্তই, নমস্কার।